তিনি তার প্রতিশ্রুতি রেখেছেন। জনগণের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। হামিদ ভাই তিনি তার প্রতিশ্রুতি রেখেছেন। জনগণের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে তাকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। হামিদ ভাই
তারা ভিত্তিপ্রস্তর স্থাপন করে গিয়েছেন এবং উনি প্রতিশ্রুতি দিয়েছেন এই স্কুলটি উন্নয়নের জন্য উনি একটি আর্থিক অনুদান দিবেন। সেই ফলশ্রুতিতে আজকে হামিদুর রহমান হামিদ ভাই চকবাজার শাহী জামে মসজিদে নামাজ পড়েছেন, জুমার নামাজ, এবং জুমার নামাজ পড়ে ওনার প্রতিশ্রুতিকৃত সেই টাকাগুলি আপনাদের এই এলাকার কাউন্সিলর সাবেক, যিনি এই কামালবাগ
নেতা এবং কর্মীদের সব সময় উনি সাহায্য সহযোগিতা করেছেন। আমরা যখন বিরোধী দলের রাজনীতি করেছি, আমরা অনেক নেতৃত্বে গিয়েছি। প্রতিশ্রুতিকৃত অনুদান প্রদান অনুষ্ঠান আমাদের এই কামালবাগ স্কুলের সংস্কার কাজের জন্য আমাদের প্রিয় নেতা, ঢাকা ৭ আসনের মাটি মানুষের নেতা এবং কর্মী বান্ধব নেতা, তৃণমূল কর্মীদের আস্থার পাত্র হুমায়ুন হামিদ ভাই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই কামালবাগ স্কুল সংস্কার কাজে উনি সহযোগিতা করবেন। সেই কথা পূরণ করার জন্যই উনি আজকে অনুদান নিয়ে এসেছেন। এই অনুদান প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের জননেতা বিএনপি নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, ঢাকা ৭ আসনের মাটি মানুষের নেতা হামিদুর রহমান হামিদ ভাই। আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই অত্র ওয়ার্ডের সাবেক সভাপতি এবং সাবেক সফল কমিশনার চকবাজার থানা বিএনপি সাবেক সহসভাপতি হাজী রুমান কবির ভাই। প্রতিশ্রুতিকৃত অনুদান প্রদান অনুষ্ঠান আমাদের এই কামালবাগ স্কুলের সংস্কার কাজের জন্য আমাদের প্রিয় নেতা, ঢাকা ৭ আসনের মাটি মানুষের নেতা এবং কর্মী বান্ধব নেতা, তৃণমূল কর্মীদের আস্থার পাত্র হুমায়ুন ভাই হামিদ ভাই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই কামালবাগ স্কুল সংস্কার কাজে উনি সহযোগিতা করবেন। সেই কথা পূরণ করার জন্যই উনি আজকে অনুদান নিয়ে এসেছেন। এই অনুদান প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের জননেতা বিএনপি নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, ঢাকা ৭ আসনের মাটি মানুষের নেতা হামিদুর রহমান হামিদ ভাই। আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে উপস্থিত আছেন আমাদের এই অত্র ওয়ার্ডের সাবেক সভাপতি এবং সাবেক সফল কমিশনার চকবাজার থানা বিএনপি সাবেক সহসভাপতি হাজী রুমান কবির ভাই।
কামালবাগ হাজী কামালউদ্দিন প্রাথমিক বিদ্যালয়ের অনুষ্ঠানে উপস্থিত অত্র এলাকার বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের এই এলাকায় একজন ব্যক্তি আছে, বিগত ৮ বছর আমাদের এই অত্র এলাকার কমিশনার ছিলেন। উনি থাকা অবস্থায় কামালবাগে কোন স্কুল ছিল না, মসজিদ ছিল একটা ভাঙাচোরা, একটা মাদ্রাসাও ছিল না। উনি যখন এই ৮ বছর কমিশনার দায়িত্ব পালন করেছেন, সে হাজী মোহাম্মদ হুমায়ুন কবির, তার সম্বন্ধে দুটা কথা বলতে চাই। আমি কামালবাগ এলাকাবাসীর পক্ষ থেকে এবং স্কুল কমিটির ম্যানেজিং কমিটির সদস্য হিসাবে, এই স্কুলটা ছিল আমাদের পাদাতলের এবং কামালবাগ মসজিদও ছিল বেড়ার ঘরে। উনি ওনার অক্লান্ত পরিশ্রমে উনি কমিশনার থাকা অবস্থায় এই স্কুল এবং মসজিদ এবং মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এগুলি কামালবাগ হাজী কামালউদ্দিন প্রাথমিক বিদ্যালয়ের অনুষ্ঠানে উপস্থিত অত্র এলাকার বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের এই এলাকায় একজন ব্যক্তি আছে, বিগত 8 বছর আমাদের এই অত্র এলাকার কমিশনার ছিলেন। উনি থাকা অবস্থায় কামালবাগে কোন স্কুল ছিল না, মসজিদ ছিল একটা ভাঙাচোরা, একটা মাদ্রাসাও ছিল না। উনি যখন এই 8 বছর কমিশনার দায়িত্ব পালন করেছেন, সে হাজী মোহাম্মদ হুমায়ুন কবির, তার সম্বন্ধে দুটা কথা বলতে চাই। আমি কামালবাগ এলাকাবাসীর পক্ষ থেকে এবং স্কুল কমিটির ম্যানেজিং কমিটির সদস্য হিসাবে এই স্কুলটা ছিল আমাদের পাটাতনের এবং কামালবাগ মসজিদও ছিল বেড়ার ঘরে। উনি ওনার অক্লান্ত পরিশ্রমে উনি কমিশনার থাকা অবস্থায় এই স্কুল এবং মসজিদ এবং মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এগুলি যে হাজী হুমায়ুন কবির কামালবাগ এবং অত্র 30 নম্বর ওয়ার্ড, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, ওনার নাম সর্বজনিত। এবং আমাদের এই দোতলা স্কুলে বাচ্চারা লেখাপড়া করে ইসলাম সংকুলন হচ্ছে না, তাই।
মনু ভাই সবার লাস্টে আগে হয়েছে। ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সর্বদল।
সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক। নমিনেশন পাই তাহলে আপনারা আমার পাশে থাকবেন। কম হয়েছে, তাদের তাদের টাকার ব্যাপার আছে এবং আমাদের পিন্টু ভাই অন্যায়ভাবে জেলখানা মারা গেছে, তার বিচারের ব্যবস্থা আছে। আমরা পিন্টু ভাইকে সবসময় স্মরণ করি। পিন্টু ভাই আমাদের সাথে আমাদের সহযোদ্ধা ছিল এবং আজকে নাই, তার উপস্থিতিতে যে কাজগুলি বাকি রেখে গেছে ইনশাল্লাহ চেষ্টা করবো আমার দ্বারা যেন সেই কাজগুলি হয়। আর কিছু বলার নাই, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আজকে যে কমিটমেন্ট করে গিয়েছিলাম সেটা নিয়ে আসছি। আমি হুমায়ুন ভাইয়ের কাছে এটা তুলে দিচ্ছি, নগদ অর্থ 10 লক্ষ টাকা। আপনারা কাজ স্টার্ট করেন, সময় ভালো হলে আমরা আবার দেখব। আর এখানে যারা, আমি অনেক কিছু দেখেছি।
না শুধু লালবাগ এলাকাও আছে। এগুলো আমার মনে হয় আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি আপনাদেরকে দিতে এসেছি। ইনশাল্লাহ আপনাদেরকে আমি অনেক কিছু সমাধান দিতে পারবো এবং এগুলা কাজের জন্য আপনাদের আগে আসতে হবে। কেননা আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। কারণ এই এলাকাটা অনেক যানজট লেগে থাকে, চিকন চিকন গলি, রাস্তাঘাট, এগুলো যদি আপনারা যত যত বাড়িওয়ালারা আছে নিচের থেকে যদি আপনারা 4 ফিট 3 ফিট ছেড়ে দেন রাস্তাগুলি বড় হবে। আপনারা উপর থেকে নিয়ে নেবেন, কিন্তু আপনারা যদি রাস্তাঘাট বড় করেন আপনাদের বাড়ির দাম বাড়বে, বাড়ির দাম কমবে না, এটুকু মনে রাখবেন। এটা পিছনের দিক দিয়ে ছোট হয়, সামনে দিয়ে ছোট হয় না। সামনে দিয়ে রাস্তা বড় হলে আপনাদের চাহিদা বাড়বে। যাক, এগুলো কথা আপনাদের সাথে সামাজিক ব্যাপার, আমরা আপনাদের সাথে বসবো, কথা বলবো। আপনাদের আন্তরিকতা থাকলে এই কাজগুলো হবে ইনশাল্লাহ। আমরা আপনাদের সাথে সবসময় থাকবো। আমরা নেতাকর্মীর পাশে যতটুকু পেরেছি থেকেছি। সামনে যদি সামনে নির্বাচনে আপনাদের প্রতিনিধি হয়ে আসতে পারি আমি, তাহলে আপনাদের অনেক কাজ আমি আপনাদের পূরণ করতে পারবো। প্রোগ্রামে ম্যানেজমেন্ট কমিটি এবং সম্মানিত আজকে যারা এই প্রোগ্রাম করেছেন হুমায়ুন সাহেব এবং মিন্টু, নাহিদ, হায়দার, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং এই এলাকার মুরব্বী যারা আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম রইল। আসসালামু আলাইকুম। আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছে, জনগণের কাছে যাওয়া, জনগণের কাছে যে জনগণের যে চাহিদা সেটা পূরণ করার চেষ্টা করব। আমি তার নির্দেশে আমরা আপনাদের পাশে সবসময় থাকতে চাই এবং আপনাদের বিপদে আপদে আমরা আপনাদের এখানে কামালবাগে যারা প্রতিনিধি আছেন তাদের মাধ্যমে অনেকেই যোগাযোগ করতে পারবেন এবং আমার বাসায়ও আপনাদের জন্য।
নিজে আসে নাই, অনেক এমপি আছে এলাকায় যারা নিজেদের নিজেদের পকেটে দাঁড়িয়ে করেছে। আর হামিদুর রহমান হামিদ ভাই বিনা স্বার্থে যে কোনো কর্মী বিপদে সামাজিক অনুষ্ঠানে উনি ওনার পকেট থেকে ওনার ব্যবসায়িক টাকা কর্মীদের মধ্যে ব্যয় করে থাকেন। আমরা হামিদ ভাইকে নিয়ে এগিয়ে যাবো এবং আমরা পর্যায়ক্রমে এই লালবাগ চকবাজার প্রত্যেকটি ওয়ার্ডে হামিদ ভাইয়ের জন্য আমরা দুর্গ করে তুলবো এবং এভাবে আমরা কত কর্মসূচিগুলি পালন করবো। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সকলের প্রিয় নেতা, সাবেক ছাত্র নেতা।
আপনাদের সবার প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, সবাই এখানে উপস্থিত আছেন, তাদের কর্ণধার ছিলেন নাসির আহমদ পিন্টু। উনি আমাদের এই স্কুল ভবন তৈরি করে গিয়েছিলেন। আমরা আল্লাহ তাআলার কাছে ওনার আত্মার মাগফিরাত কামনা করি। এই নেতা পেয়েছিলাম, ওনার পরিবর্তে আমি আপনাকে পেয়েছি। এই এলাকার মানুষ ইনশাআল্লাহ আপনি দেখে নেবেন নির্বাচনের সময় কিভাবে এই এলাকার মানুষ আপনার জন্য ঝাঁপিয়ে পড়ে। ইনশাআল্লাহ ধানের শীষ প্রার্থী আপনি হবেন, আমাদের দোয়া করি এবং আপনি ইনশাআল্লাহ এখান থেকে আপনার মনের ভাবনা পুরা হবে এবং সবার জন্য আপনি একই কাতারে একই চোখে দেখে যাবেন, সবার জন্য কাজ করে যাবেন। যেভাবে কাজ আমাদের নেতা নাসির আহমদ পিন্টু করেছিলেন, আপনি সেভাবে আমরা আশা করি সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবেন। সবাই কামালবাগ প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয় তলা উদ্বোধন করেছেন আমাদের প্রিয় নেতা হামিদুররহমানহামিদ ভাই। উনি এখানে তিনটা।